এর আগে আমি কোনোদিন এত বড় রাসের মেলা দেখিনি, তোমরা কি দেখেছো? যদি না দেখে থাকো তাহলে আমার সাথে সাথে তোমরাও দেখে নাও। রাস পূর্ণিমাতে এত রাধা মাধবের পুজো হয়, লক্ষ্মী জনার্দনের পুজো হয়, আর এত কিছু আয়োজন হয়। তো আমি এই প্রথমবার দেখলাম। তো রাস পূর্ণিমা গেছে 19শে কার্তিক, 19, 20, 21 এই 3 দিন ধরে রাস পূর্ণিমার 3 দিন ধরে চলে। তো আমি তো প্রচুর আলসি, তো এডিটই করা হচ্ছিল না। তো এতদিন পরে আমি ভ্লগটা দিচ্ছি, তার জন্য তোমাদের কাছে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে প্রথমে আমি ইন্ট্রোটা করে দিই। হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, তোমাদের নতুন একটি ভ্লগে অনেক অনেক স্বাগত। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বলো তো? চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো, তাহলে আমার ভিডিও বানাতে ভালো লাগবে। তো তোমরা দেখতে পেলে আমি বাসে করে আসলাম। তো কোথায় রাসের মেলাটা হচ্ছে? আমার মাসি বাড়িতে। তো প্রত্যেক বছরই হয়। তো তারপর আসলাম, এইদিকে দেখলাম যে মাসিমণি ওইদিকে ঝাল বাটছে, মা রান্না করছে। মা একটু আগেই চলে এসেছিলো, আজকেই এসেছে, মা একটু আগেই চলে এসেছিলো। তারপর দুপুরবেলা আমরা আস্তে আস্তে তো প্রায় দুপুরই হয়ে গেছে, 1টার মতো বেজে গেছিলো। তো এসেই একদম খেতে বসে পড়েছে শ্যাম। তারপর ধীরে ধীরে মামারা আসলো। তারপর দুপুরবেলা আর কী করব, তো ঘুম আসছিল না। ওইদিকে একবার মন্দিরে গেছিলাম, মন্দির থেকে আসার পর আমি একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম। তারপর একটু শুয়ে পড়েছিলাম আর কি। এখন তো সন্ধে হয়ে গেছে, এখানে পুজোও শুরু হয়ে গেছে, লক্ষ্মী জনার্দনের পুজো। আর এটা মাসিমণিদের নিজেদের বংশের ঠাকুর। তো এর আগে সত্যি আমি কোনোদিন রাস দেখিনি, এই মাসিমণির বিয়ে হবার পরেই আমি দেখছি রাস পূর্ণিমা। আর এই দেখো পূর্ণিমাতে পূর্ণিমার দিন থেকে 3 দিন ধরে এই রাস পূর্ণিমাটা হয়। আর আমি এইদিকে পুজো আরতি হচ্ছিলো সেটাই দেখছিলাম। আর হ্যাঁ, এই যে দেখো যে পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে ইনি হলেন মামা শ্বশুর, আমার মামা শ্বশুর। তো মামা শ্বশুরের এটা শ্বশুর বাড়ি আর আমার হচ্ছে মাসি বাড়ি। আর এখান থেকেই জানো তো আমাদের ঘটকালি শুরু হয়েছিল, আর সেই ঘটকালিটা একদম বিয়ে অবধি পৌঁছে গেছে। আর এইদিকে আমরা এখানে কফি স্টলের কাছে দাঁড়িয়েছিলাম, আমাদের ভাগ্যটাই খারাপ জানো তো, কফি স্টল বসেছে আর একটাও কফি খেতে পেলাম না। আর শ্যাম কিন্তু কফি খেয়েছে। শ্যাম গিয়ে বলল যে মা কফি স্টল বসেছে চলো, কিন্তু এসে দেখলাম যে কফি স্টলে লোকটাই নেই। কি বলো তো, কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম তবু লোকটা আসলো না, কোথায় যে চলে গেছে খুঁজেই আর পেলাম না। যাই হোক, শেষমেশ আর আমাদের কফি খাওয়া হলো না। তারপরে এখানে আরতি হচ্ছিলো, পুজো হচ্ছিলো। তারপরে এখানে তিনবার ধরে ঠাকুরকে নিয়ে পরিক্রমা করছিল, তো সেটাই আমরাও করছিলাম তিনবার ধরে। আর এইখানে দু রকমের বাজনা হয়েছিল, ঢাক হয়েছিল আর ওই ঢোলক টাইপের যে বাজনাটা বাজছে ওটাই হয়েছিল। তো দেখো এখানে মাসিমণিদের নিজেদের বংশের তো দেখো কত লোকের সমাগম হয়েছে। আর মন্দিরটা খুব ভালো করে সাজিয়েছে। আর সত্যি এরকম অনুষ্ঠানে যোগ দিতে পেরে খুব ভালোও লাগছে। আর হরে কৃষ্ণ নাম তো মধুর নাম। তবে তোমরা কি যারা ভিডিওটা দেখছো একবার কি বলা যায় না যে হরে কৃষ্ণা? তো এইদিকে দেখো ওইদিকে পুজোটা চলছিল আর এখন এবার আরতিটা চলছে। আর আগের বার যখন আমি দেখেছিলাম জানো তো, তখন দেখেছিলাম যে রাধা কৃষ্ণের মূর্তি। তো এবছর সেটাকে মনে হয় বের করেনি, এবছর লক্ষ্মী জনার্দনের মূর্তি বের করেছে। আর সব বছর এইখানটা করেই পুজো আরতি হয়। তারপর এবছর প্রচুর লাইটিং করেছিল। আর এই যে আমি লাইটিংয়ে একটু হাঁটছিলাম আর এইদিকে দেখছিলাম, ওইদিকে একজনদের মানে রাস পূর্ণিমা উপলক্ষে অনুষ্ঠান হচ্ছিল। আর এই অনুষ্ঠানটা মাসিমণিদের ফ্যামিলিতে 4-5টা পরিবার নিয়ে হয়, মানে ওই ভাই ভাগাড়ি বলে না, তাদের সব নিয়ে। তারপর যাদের যে বছর পালা পড়ে তাদের সে বছর খাওয়ানোর দায়িত্ব থাকে রাতের বেলা। তো এবছর মাসিমণিদের পালা ছিল না, অন্য কারোর পালা ছিল, ওদের ভাগাড়ি দিদি। তো সেখানে আমরা খেতে এসেছিলাম। আর এবছর বৃহস্পতিবার পড়েছিল, ওই দিন বামুন ভোজন ছিল। তো ওই দিন হয়েছিল নিরামিষ পোলাও আর মটর চানার তরকারি, তারপর দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, এগুলো তো আছেই। এটা হলো পরদিন সকালে। এখানে দেখেছো রাধাকৃষ্ণের মূর্তিটা মাসিমণির কত সুন্দর। আর এখানে মা সন্তোষীর পুজো করছিল। এই দিনটা ছিল শুক্রবার। বুধবারে শুরু হয়েছে, বৃহস্পতিবার দিন ছিল বামুন ভোজন, আমরা এসেছিলাম বৃহস্পতিবার দিন, আর আজ হলো শুক্রবার। আর এইদিকে সকাল থেকে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। ওইদিকে মা আর মামারা সবাই মিলে কাটাকুটি করে দিচ্ছিল। ওইদিকে রান্নির ঠাকুরও চলে এসেছে, রান্না বসে গেছে। আর এইদিকে যাদের নিরামিষ হবে তো সেই জন্য মাসিমণি সন্তোষী পুজো করে, সেই জন্য আমি এইদিকে নিরামিষেরটা বসাচ্ছিলাম। আর এইদিকে দেখো এখন আমি শ্যামকে খাওয়াচ্ছিলাম। এখন প্রায় 11:30 12টার মতো বেজে গেছে। সকাল থেকে তো অনেক কিছুই কাজ হলো, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। আর এখন এসেছে মাসিমণিদের বাড়িতে ভাগবত নিয়ে যেতে, ভাগবত পাঠ হবে। আর ইনি হলেন আমার মেসোমশাই। আর এটা হলো আমার মাসিমণিদের বাড়ি। মাসিমণিদের ওই উপরের ঘর থেকে ভাগবত নিয়ে আসছে। আর এই যে ঠাকুরমশাই ভাগবত নিয়ে আসছে। আর আমি এখানে, আর এখানে সবাই প্রণাম করছিল, আর খোল কীর্তন যা নিয়ে সব ভাগবত নিয়ে যাচ্ছিল। তারপরে এখানে সব কিছু রান্না কমপ্লিট, শুধু মাছটাই বাকি আছে এখানে হচ্ছে। আর এখন হচ্ছে ওই ভোগ আরতি হবে, ভোগপদ হবে, তো সেটার জন্যই আমি রেডি হয়ে একবার মন্দিরে আসছিলাম। আর এইদিকে দেখো ঠাকুরমশাই এখন পুজো করছে।
সর্বদেশ হরয়ে নমঃ। ইতি গন্ধপুষ্পং নমঃ কুলদেবতায় দক্ষিণনাথায় বিষ্ণবে নমঃ। ইতি গন্ধপুষ্পং নমঃ কুলদেবতা নমঃ।
যে আমি তোমাদেরকে বললাম না যে আজকে ভোগপদ হবে, তো এই যে সব গামলা গামলা ভোগ দিয়েছে, আর এদিকে মালসাও করেছে, কত মালসা এদের যেখানে এটা নিয়ম। আর এইখান দিকে আমি একবার দাঁড়িয়েছিলাম, এখান থেকে একবার পুজোটা দেখছিলাম আমি। তারপর এইখানে ঠাকুরমশাই, যে আরেকটা কথা বলি, এইখানে যে লক্ষ্মী জনার্দনের মূর্তি আছে নাকি সেটা হচ্ছে সোনার আছে। তো এইদিকে আমি শ্যামকে নিয়ে আসছিলাম, মন্দিরেই ছিলাম, বললো যে শ্যাম বললো ঘুম পেয়েছে, চলো ঘুম পাড়িয়ে দেবে। তো শ্যামকে ঘুম পাড়িয়ে তারপর আমি এইদিকে খেতে বসে গেলাম। তো খাওয়াটা আর ভিডিও করিনি। তারপর এইখানে আমি একবার ছাদে আসছিলাম, ছাদে এসে একটু রিলস বানিয়ে নিয়েছি। তারপর ভোগ, ওখান থেকে ভোগ হলো, ভোগ হয়ে আস্তে আস্তে 3টে 3:30টার মতো বেজে গেছিলো। তারপর যারা যারা বাড়ি গেল তারা সবাই ভোগ নিয়ে গেল। আর আজকেই ছিল রাস পূর্ণিমার লাস্ট দিন। তো এখানে সবাই বাজি পটকাগুলো ফাটাচ্ছিলো এইদিকে, আর এইদিকে আমরা সবাই মিলে ফানুস ওড়াচ্ছিলাম। আর এইটা হলো আমার মাসির ছেলে, এই হলুদ জামাটা। আর ওইদিকে যে সোয়েটার পরে আছে ওটা হলো মাসিমণির ভাসুরপো। আর ইনি হলেন আমার মামা শ্বশুর। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে ফানুসটা কত দূর উড়ে। তো দেখছিলাম ওরা এখন বললো যে ফানুসটা ধরালো। তারপর এটাকে মানে ওই দাদা গ্যাস তৈরি করছিল, যে বলছিল যে অনেক দূর যেমন উড়ে, দেখো এবার ফুস করে ছেড়ে দেবে, জয় রাধা মাধবের জয় বলে। জানি না কত দূর উড়বে। যা আবার একটু নেমে গেছিলো, তারপর যাই হোক আবার উপর দিকে উঠে গেছে। আর ফানুস ছাড়া দেখতে আমার ভীষণ এক্সাইটেড লাগে, কারণ কত দূর উড়বে সেটা দেখতে। আর যত দূর থেকেই আসুক, যদি কোনো দিন আকাশে আমার চোখ পড়ে যে ফানুস উড়ছে, আমি তো তাকিয়েই থাকি কত দূর যাচ্ছে। তারপর এইদিকে ওই দাদাটাই অনেকগুলো বম এনেছিল আর মশাল ফশাল এনেছিল, সেগুলোই এইদিকে জ্বালাচ্ছিল, পটাকাগুলো ফাটাচ্ছিল। তারপর এইদিকে বললো সব বাচ্চাগুলোকে একসাথে মশাল দিয়েছে, আর মশাল দিবার পর বলছে যে তোরা সবাই এক কাছে দাঁড়া। তো এরা এক কাছে দাঁড়িয়ে আমি ওদেরকে ফটো তুলছিলাম, আর ছোট ছোট যে পটাকাগুলো হয় না সেগুলোই সবাই ফাটাচ্ছিল। এইদিকে আবার এখানে এখন ঠাকুরের ভোগ আরতি হয়ে গেছে। তো এইদিকে রাধা মাধবকে ঠাকুর মন্দিরে ঢুকিয়ে দিচ্ছে। আর এই যে দেখো আমার ভোলে বাবা এখানে, তোমরা সবাই একবার বলো হর হর মহাদেব, জয় ভোলে বাবা। তারপর এইদিকে ভোগ আরতি শেষ হয়ে যাবার পর, সন্ধ্যা আরতি শেষ হয়ে যাবার পর এইদিকে সবাই হরে কৃষ্ণ নাম হচ্ছিল, আর তার তালে তালে আমরা সবাই নাচ করছিলাম। আর হরে কৃষ্ণ নাম হচ্ছে মধুর নাম, আর শুনতে এত ভালো লাগছিল, আর সবাই নাচ করছিল, খুব এই সময়টা আনন্দ করছিল। চলো তোমাদেরকে একটু শোনাই।
এই নাম মধুর নাম, এই নাম যতই শ্রবণ করি না কেন ততই যেন মন ভরে না, আর এই নাম আমাদের পাপ মুক্তি করে। তো চলো এইরকমই আনন্দ করে পুরো সন্ধেটা কাটলো। আর এখন ওই 9টা 9:30টার মতো বাজে, আজকেই রাত শেষ। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে যেও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আর হরে কৃষ্ণ নামের সাথে শ্যামও এখানে তাল মেলাচ্ছিল। আর এবছরের মতো এখানে রাস পূর্ণিমা সমাপ্ত হলো। আবার পরের বছর তোমাদেরকে রাস পূর্ণিমাতে নিয়ে আসার চেষ্টা।